তেল হচ্ছে চুলের খাবার, সুতরাং আপনাকে নিয়মিত চুলে তেল ব্যবহার করতে হবে। কিন্তু অনেকেই কিভাবে সঠিক নিয়মে তেল ব্যবহার করতে হয় এই নিয়মটা জানে না। আপনি যদি চুলে তেল ব্যবহার করার সঠিক নিয়ম না জানেন তাহলে আপনি যত ভালো অর্গানিক অয়েল ব্যবহার করেন আর নিজেই তৈরি করে অয়েল ব্যবহার করেন, আপনার কিন্তু চুল ঝরবে। তো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি Rimjim Islam চলে আসছি একদম ছোট একটা ভিডিও নিয়ে এবং আপনি চুলে কিভাবে তেল ব্যবহার করবেন আজকের ভিডিওটা থাকতেছে তার উপরে ভিত্তি করে। আমি আজ সকালে ঘুম থেকে ওঠার পরেই ডিসাইড করছি যে আমি আজ চুলে শ্যাম্পু করব এবং শ্যাম্পু করার আগে অবশ্যই আমি চুলে তেল অ্যাপ্লাই করে নিই। আমি চুলে শ্যাম্পু করব আর চুলে তেল থাকবে না এমন হয়ই নাই কখনো। আপনারাও কখনো এই ভুল কাজটা করবেন না। যখনই চুলে শ্যাম্পু করবেন তার আগে অবশ্যই চুলে তেল দিয়ে নেবেন। বিশেষ করে শ্যাম্পু করার দুই তিন ঘন্টা আগে হলেও আপনাকে তেল দিতে হবে। মোট কথা, তেল ছাড়া আপনি চুলে শ্যাম্পু করবেন না। চুলে তেল দেওয়ার আগে চুলটা ভালো করে আঁচড়ায় নেবেন। চুলের ওপর থেকে নিচ পর্যন্ত যদি আপনি চিরুনি দেন তাহলে কোথাও বাঁধবে না, মানে কোথাও একটু জট থাকবে না। এমন ভালো করে আপনাকে চুলটা আঁচড়াতে হবে। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে কেন আমাকে চুল আঁচড়াতে হবে, আমি চুল আঁচড়ানো ছাড়া কেন চুলে শ্যাম্পু করব না? আপনার চুলে যদি জট থাকে এবং সেই জট অবস্থায় যদি আপনি চুলে শ্যাম্পু করেন তাহলে ওই জটটা আরো বেশি পাকাবে, মানে আরো বেশি জট হবে এবং পরবর্তীতে যখন আপনি চুলটাকে আঁচড়াতে যাবেন আপনার অতিরিক্ত চুল উঠবে। এক্ষেত্রে আপনি যতই ভালো প্রোডাক্ট ব্যবহার করেন, প্রোডাক্ট কিন্তু আপনার এই চুলের জট ছাড়াইতে পারবে না এবং আপনার চুল ওঠাও কমাইতে পারবে না। অনেক আপুরা আছে যারা এই ভুল কাজটা করে থাকে যে চুলে অনেক জট, সেই জট অবস্থায় চুলে শ্যাম্পু করে এবং পরবর্তীতে দেখা যায় যে তাদের চুল অনেক বেশি উঠতেছে। আবার অনেক আপুরা তো এই ভুল কাজটা করে, তাদের চুল অনেক বেশি ময়লা হয়, মানে অনেকদিন চুলে শ্যাম্পু করে না, যার ফলে অনেক ময়লা হয়েছে, আঠা আঠা হয়ে গেছে এবং আঠা চুলের ভেতরে কোনোভাবে চিরুনি দিতে পারতেছে না, এত বেশি জট হয়েছে এবং ওই জটটাকে তা সে কিভাবে ছাড়াবে, কারণ সে তো চুলে চিরুনি দিতে পারতেছে না। তখন কি করে, চুলে তেল দেয় এবং তারপরে চুলে শ্যাম্পু করে। সেই ক্ষেত্রে দেখা যায় যে শ্যাম্পু করার পরে চুল শুকানোর পরে সে যখন চুলটাকে ছাড়াইতে যাচ্ছে তখন অতিরিক্ত চুল পড়তেছে। আজ আমার চুল অনেক বেশি ময়লা হয়ে গেছে, যে কারণে আমি সহজে চুলগুলো ছাড়াইতে পারতেছিলাম না, কারণ ময়লা চুলের ভেতরে চিরুনি কিন্তু আপনি সহজে দিতে পারবেন না। তো আমি সবার মতো এই ভুল কাজটা কখনোই করব না যে আগে তেল দিব তারপরে চুল ছাড়াবো। আমি আগে চুলটাকে ছাড়াবো তারপরে চুলে তেল দিব। নিজের চুলে নিজে একা একা তেল দেওয়া অনেক বেশি কষ্টের। ছোটবেলা থেকেই আমার মা আমার চুলে তেল দিয়ে দিয়েছে, কিন্তু মা এখন পাশে নাই, মা গ্রামে আছে। এখন এই কষ্টের কাজটা আমার একাই করতে হবে। এই যে যে তেলটা আমি ব্যবহার করতেছি এই তেলটা সম্পূর্ণ আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি তার ভিডিও কিন্তু আমি অলরেডি আপনাদের কাছে শেয়ার করেছি। ছোটবেলায় তো আমার চুলের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। আমি ক্লাস সেভেনের আগ পর্যন্ত সবসময় টাক থাকতাম। তো ক্লাস সেভেন থেকে আমি চুল রাখা শুরু করি। ছোটবেলা থেকেই দেখে আসতেছি আমার মা আমার বোনদের জন্য তেল তৈরি করে। তো ক্লাস সেভেন থেকে যখন আমি চুল রাখা শুরু করি তখন কিন্তু আমিও আমার মায়ের তৈরি করা তেলটাই ব্যবহার করতাম। তারপর যখন আমি বাইরে থাকা শুরু করলাম, বাহিরে মানে কি দেশের বাহিরে না, আমি আসলে পড়াশোনা সুবাদে যখন হোস্টেলে থাকা শুরু করছি, তো তখন কি করতাম, আমি বাড়ি থেকে তেল আনাটা আমার কাছে একটা ঝামেলা লাগতো। তখন আমি বাজার থেকে দুই একবার কিনে কিনে ব্যবহার করছি। একটা পর্যায়ে যখন দেখলাম যে আমার চুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে উল্টাপাল্টা তেল ব্যবহার করতে করতে, তখন কিন্তু আমি আবার বাড়ি থেকে তেল আনা শুরু করি। আর এখন তো আমি নিজেই তৈরি করি, আমি নিজের চুলের জন্য সম্পূর্ণ নিজেই তৈরি করি এবং শুধু নিজের জন্য না, এখন আপুদের জন্যও তৈরি করি। এখন আর আমার তেল তৈরি করতে একদমই আলসেমি লাগে না, এখন আমার আরো ভালো লাগে। কিভাবে আমি তেল তৈরি করি তার ফুল ভিডিও অলরেডি আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা দেখে দেখে ভিডিও দেখে দেখে ঘরোয়া পদ্ধতিতে নিজের চুলের জন্য তেল নিজেরাই তৈরি করতে পারেন। আর যদি তৈরি করতে অনেক বেশি কষ্ট লাগে তাহলে আমার ফেসবুক পেজ রিমঝিমস গ্যালারি থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যখন আপনি কোনো অর্গানিক অয়েল ব্যবহার করবেন তখন কিন্তু তেলটাকে আপনাকে হালকা কুসুম গরম করে তারপরে ব্যবহার করতে হবে। আমি কিন্তু তেলটাকে একদম গরম করি নাই, আমি গরম ছাড়াই ব্যবহার করতেছি। কিন্তু তোমরা এই ভুল কাজটা করবা না, তোমরা যখনই অর্গানিক অয়েল ব্যবহার করবা তেলটাকে হালকা কুসুম গরম করে তারপরে ব্যবহার করবা। চুলে তেল ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে আপনি শ্যাম্পু যেদিন করবেন তার আগের দিন রাতে আপনি চুলে তেল অ্যাপ্লাই করতে পারেন অথবা দিনেও করতে পারেন, এবং শ্যাম্পু করার দুই তিন ঘন্টা আগেও আপনি চুলে তেল দিয়ে নিতে পারেন। যদি আপনি অর্গানিক অয়েল ব্যবহার করেন তাহলে শ্যাম্পু করার তিন চার ঘন্টা আগে চুলে ব্যবহার করে তারপরে ধুয়ে ফেলবেন। আর যদি আপনি নর্মাল নারকেল তেল ব্যবহার করেন, মানে খাঁটি নারকেল তেল, এটার ভেতরে আর কোনো অর্গানিক কোনো কিছু ব্যবহার করা নাই, সেক্ষেত্রে আপনি চুলে তেল দিয়ে একদিন বেশি রাখতে পারেন। অনেক আপুদের চুলে এই সমস্যাটা দেখা যায় যে যতই চুলে শ্যাম্পু করুক তাদের চুল থেকে তেল চিটচিটে ভাবটা যায় না। এর একমাত্র কারণ হচ্ছে আপনি শ্যাম্পু করার আগে চুলে তেল দেন না, অথবা চুলে তেল দেন কিন্তু সেটা শ্যাম্পু করার তিন চার দিন আগে। তেল আপনি শ্যাম্পু করার আগে অবশ্যই ব্যবহার করবেন, তবে একটু নিয়ম মেনে, মানে তিন চার দিন চুলে তেল দিয়ে রাখবেন। তোমাদের কাছে আমি একটা সিক্রেট শেয়ার করি, সেটা হচ্ছে যখনই আমি চুলে তেল অ্যাপ্লাই করি তখনই কিন্তু আমি রোদ দিয়ে হাঁটাহাঁটি করি, এটা আমার অভ্যাস, মানে দুই তিন মিনিট জাস্ট, এর বেশি না। এটাতে আসলে কি উপকার হয় আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে, নিজের ভালো লাগা থেকে আমি এই কাজটা করি। তোমরা আবার ভেবো না যে এটাতে অনেক বেশি উপকার হয় এই জন্য করি, কি হয় আমি জানি না, আমার নিজের ভালো লাগে। সময় কাটানোর জন্য আমাদের বাসার ছাদটাই এনাফ, আমার আর কোনো কিছুর দরকার হয় না। এটা কিন্তু আমাদের নিজেদের বাসার ছাদ না, আমরা এখানে ভাড়া থাকি। তবে আমাদের বাড়িয়ালি আন্টি খুবই ভালো, আঙ্কেলও অনেক বেশি ভালো, এই কারণেই আমি একদম নিজের মতো করে ছাদটাকে ব্যবহার করতে পারি। তাদের কোনো প্রবলেম হয় না, তারা কখনোই কোনো কিছু বলে না।
শীতে যখন আমি চুলে তেল দিই তখন আমার একদম খারাপ লাগে না, কিন্তু গরমকালে যখনই চুলে তেল দিই আমি চুলে হাত দিতে পারি না, আমার কাছে খুবই খারাপ লাগে। তেল হচ্ছে চুলের খাবার, সুতরাং তেল তো ব্যবহার করতেই হবে যতই খারাপ লাগুক। আপনারা যখন চুলে তেল ব্যবহার করবেন তো সেই তেলের গুণগত মান যাচাই বাছাই করে তারপরে চুলে তেল ব্যবহার করবেন, তার গুণগত মান ঠিক আছে কিনা, আপনার চুলে ঠিকমতো কাজ করবে কিনা, সবকিছু বুঝে তারপরে তেল ব্যবহার করবেন।
চুল ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তেল। আমি তো সবাইকে পরামর্শ দিব যে বাজার থেকে নারকেল কিনে ঘরোয়া পদ্ধতিতে তার ভিতরে বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে নিজের চুলের জন্য তেল নিজেই তৈরি করেন। অনেক আপুরা আছে আমাকে কোশ্চেন করে যে আপু সপ্তাহে কয়দিন চুলে তেল ব্যবহার করব। আসলে সপ্তাহে আপনি যদি তিন দিন চুলে শ্যাম্পু করেন তিন দিন তেল ব্যবহার করবেন, আর যদি দুই দিন চুলে শ্যাম্পু ব্যবহার করেন তাহলে দুই দিন চুলে তেল ব্যবহার করবেন। মানে বিষয়টা হচ্ছে তেল ব্যবহার করা নির্ভর করবে আপনার শ্যাম্পু ব্যবহার করার উপর। শুধু তেল ব্যবহার করলেই হবে না, সঠিক নিয়মে এবং মানসম্মত তেল ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনার চুল সুন্দর এবং ঝলমলে হওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।